জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আন্তরিক আকাঙ্ক্ষা ছিল আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। এ লক্ষ্যকে সামনে রেখে বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার সরকার ঐকান্তিক প্রচেষ্টায় দেশ এখন উন্নয়ন অগ্রযাত্রার মহাসড়কে এগিয়ে চলেছে। এই উন্নয়ন অগ্রযাত্রায় দেশের ক্রমবর্ধমান জনসাধারণের অত্যাবশ্যক নিরাপদ প্রাণীজ আমিষের চাহিদা পূরণ এবং সরকারের ভিশন 2021 ও ভিশন 2041 আলোকে যথাক্রমে মধ্যম ও উন্নত আয়ের দেশের তালিকায় অন্তর্ভুক্ত হওয়ার প্রত্যাশা পূরণের লক্ষ্যে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় এবং প্রাণী সম্পদ অধিদপ্তর নিরলসভাবে কাজ করে যাচ্ছে।
এই উৎপাদন ব্যবস্থাকে খাদ্য ব্যবস্থায় রূপান্তর করা, এর যে কমপ্লেক্সিটি, এটা কিন্তু আমাদের ক্রপ সেক্টরের যে কমপ্লেক্সিটি তার থেকেও কিন্তু ভিন্নতর। এটা শুধুমাত্র আমাদের টেকনোলজি is available, আমরা ইচ্ছা করলে অনেক উৎপাদন বাড়াইতে পারি, কিন্তু তার সাথে যে ঝুঁকি, সেটা প্রক্রিয়াজাতকরণ, সেটা নিরাপদ খাদ্যকে এনশিওর করা, সর্বোপরি আমাদের ভোক্তাদের কাছে পৌঁছানো, এই যে একটা কমপ্লেক্স চেইন, এই চেইনটা কিন্তু লাইভস্টক সেক্টরের সাথে তুলনা করে অন্য খাদ্য সরবরাহের ক্ষেত্রে তার থেকে মতো কিন্তু তুলনামূলকভাবে অনেক বেশি জটিল।
এই লাইভ স্টক শুধুমাত্র আমি যে কথাটা বললাম যে শুধু আমিষ সরবরাহ মানুষের জন্য করে না, সাথে সাথে কর্মসংস্থান একটা বিরাট ভূমিকা পালন করে, দারিদ্র্য দূরীকরণ সেখানে একটা বিরাট ভূমিকা পালন করে, নারীর ক্ষমতায়ন সেখানেও একটা বিরাট ভূমিকা লাইভ স্টকের আছে। সর্বোপরি বৈদেশিক মুদ্রা অর্জনও কিন্তু চামড়া আপনারা জানেন যে একটি ভূমিকা রাখে। একসময় চামড়া প্রায় দ্বিতীয় নাম্বারে ছিল, এখন যদি একটু পিছনে গেছে।
আমাদের এখন প্রয়োজন যে কোস্টাল বেল্ট রিজনের জন্য সল্ট টলারেন্ট ভ্যারাইটির জাত কি করে উদ্ভাবন করা যায়। প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউট কাজ করছে, অনেক দূর এগিয়ে গেছে। এছাড়াও আরও প্রয়োজন রয়েছে যে আমাদের যে শুষ্ক মৌসুমে যে গবাদি প্রাণীর যে খাদ্যের অভাব হয়, সেই অভাব কি করে মোকাবেলা করা যায়, এই বিষয়টি মাথায় রেখে আমাদের কিন্তু বেশ কিছু এরিয়া আছে যেখানে ন্যাচারাল গ্রোয়িং গ্রাস রয়েছে, যেগুলোকে আমরা কিন্তু স্টোর করে বা রাখতে পারি, প্রিজার্ভ করতে পারি, যেটা শুষ্ক মৌসুমে যখন প্রাণীর খাদ্যের অভাব হয় ওই সময় কিন্তু ব্যবহার করতে পারি। বিজ্ঞানীরা কিন্তু গবেষণা করে বিভিন্ন সংরক্ষণ পদ্ধতি উদ্ভাবন করেছে, বিএলআরআই আরও উদ্ভাবন করেছে অধিক বায়োমাস প্রোডাকশন করে এরকম 4টি ঘাসের জাত উদ্ভাবন করেছে, ন্যাপিয়ার 1, 2, 4। বাংলাদেশ প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউট এই জাতগুলিকে সংরক্ষণ করছে।
আমরা সকলে জানি যে মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোলকে রিপ্লেস করেছে আমাদের সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল। মোট 11টা গোলের সাথে সরাসরি সম্পৃক্ত according to the mapping of GED, সেটা হলো 1, 2, 3, 6, 8, 9, 10, 12, 14, 15 এবং 17। এই 11টা গোলের সাথে মৎস্য এবং প্রাণী সম্পদ মন্ত্রণালয় কোনো না কোনোভাবে আইদার লিড অথবা কোলিড অথবা অ্যাসোসিয়েট হিসাবে সম্পৃক্ত। এর মধ্যে মোট 39টা টার্গেট আছে, যেটা 11টা গোলের এগেনস্টে আমরা 39টা টার্গেটের সাথে আমরা জড়িত আছি। এই 39টা টার্গেটের মধ্যে সর্বশেষ যে সাবম্যাপিং করেছেন, এতে আমাদেরকে 6টা টার্গেটের লিড মিনিস্ট্রি হিসাবে দায়িত্ব দেওয়া হয়েছে, 3টা টার্গেটের এগেনস্টে কোলিড মিনিস্ট্রি হিসাবে দায়িত্ব দেওয়া হয়েছে এবং 30টি টার্গেটের এগেনস্টে অ্যাসোসিয়েট মিনিস্ট্রি হিসাবে আমাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে। সে আলোকে আমরা মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয় এসডিজি বাস্তবায়নে অ্যাকশন প্ল্যান আমরা তৈরি করেছি। এতে শর্ট টার্ম, মিড টার্ম এবং লং টার্ম ডেভেলপমেন্ট প্ল্যান, অর্থাৎ 2015 থেকে 2030 পর্যন্ত যে প্ল্যানটা আছে সেটা আমরা করেছি, যেটা কোনটা আমরা শর্ট টাইমে অ্যাচিভ করতে চাই, কোনটা মধ্যমেয়াদী অ্যাচিভ করতে চাই এবং 2030 পর্যন্ত যে কোন টার্গেটগুলো অর্জন করতে পারি, এই ধরনের একটা ডেভেলপমেন্ট প্ল্যান আমরা জিইডিতে প্রেরণ করেছি।
ঠিক আমাদের মুরগির সব পপুলেশন কত, তার সাথে কর্মবাহিনী কত স্ট্রং হওয়া দরকার, পলিসি কত স্পিড হওয়া দরকার, সেই চিন্তাটা করার সময় চলে আসছে। যদি আমরা না করি তাহলে আমাদের যে গ্রোথ, আমাদের যে কনজিউমার লেভেল থেকে যে চাপ, এই সেক্টরের খাদ্য অভ্যাসটা যে বেড়েছে, সেই বাড়ার কারণে যে আমাদের সেক্টরের লোকও এটা বাড়াচ্ছে, এইটাকে আমরা ধরে রাখতে পারবো না। আরও উৎপাদন বাড়াতে চাই তাহলে কিন্তু এটা শুল্কমুক্ত হিসেবে আবারও আগের জায়গায় নিয়ে যাওয়া উচিত এবং 2030 সাল পর্যন্ত যদি করা হয় তাহলে চাহিদার সাথে প্রোডাকশনের ডিমান্ড অ্যান্ড সাপ্লাইটা মিট করবে আমরা মনে করি।
এই যে শুল্ক আরোপের ফলে যে সমস্যাগুলো সৃষ্টি হচ্ছে, এগুলা নিয়ে আমাদের বিভিন্ন পত্রপত্রিকা, গণমাধ্যমের ইলেকট্রনিক মিডিয়া প্রচার হয়, সেটার মধ্যে আবার একটা পুরস্কার প্রতিযোগিতার মতো উদযাপন করে, এটাও কিন্তু আমাদের উৎসাহিত করে যেন আমরা এগুলোকে সবার সামনে সমস্যাগুলোকে তুলে ধরতে পারি এবং নীতি নির্ধারক যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণে এটা সহযোগিতা করে। সেই জন্য বিপিআইসিসিকে আমরা ধন্যবাদ জানাই।
বাংলাদেশে বর্তমানে প্রায় 25 লক্ষ খাদ্য ব্যবসায়ী আছে। তার মধ্যে 15 লক্ষ হচ্ছে সরাসরিভাবে খাদ্য ব্যবসার সাথে জড়িত আছে, আর বাকি 10 লক্ষ পরোক্ষভাবে খাদ্য ব্যবসার সাথে জড়িত আছে।
আবার এই যে এদিক দিয়ে দেখলে দেখা যায় যে বাংলাদেশের যে ১৬ কোটি মানুষ সকলেই কিন্তু নিরাপদ খাদ্যের সাথে সরাসরিভাবে সংশ্লিষ্ট। তো এই যে একটা বিশাল চ্যালেঞ্জ, সবাইকে সাথে নিয়ে যে এই যে নিরাপদ খাদ্য বাস্তবায়ন করা, এটা একটা বিশাল চ্যালেঞ্জ। তো সেই চ্যালেঞ্জ মোকাবেলায় আমরা সকল উদ্যোগকে সকলকে সাথে নিয়ে এই নিরাপদ খাদ্য, সকলের জন্য নিরাপদ খাদ্য নিশ্চিত করার জন্য আমরা কার্যক্রম চালিয়ে যাচ্ছি।
ইনক্লুসিভ গ্রোথ যদি দরকার হয় একটা ইকোনমিতে, গ্রামীণ অর্থনীতিকে যদি সচল করতে চাই, তাহলে কিন্তু পোলট্রি সেক্টরের একটা ভূমিকা আছে। এবং সেক্ষেত্রে যদি আমি সাপ্লাই সাইডটাকে স্ট্রং করতে গিয়ে যদি পুরোটাই যদি বড় বড় কোম্পানির উপর ভিত্তি করে গড়ে তুলি, তাহলে যেটা হবে, সাপ্লাই সাইড হয়তো স্ট্রং হবে, কিন্তু ডিমান্ড সাইডটা হয়তো স্ট্রং নাও হতে পারে, কারণ মানুষ কিন্তু অ্যাফোর্ড করতে পারবে না গ্রামীণ জনগোষ্ঠী। এর জন্য তাদের কর্মসংস্থানের জন্য পোলট্রিকে সবসময় ব্যবহার করা এবং পোলট্রির ওদের মাধ্যমেই পোলট্রি সেক্টরের গ্রোথ যাতে হয়, এটা আমাদের এনশিওর করা দরকার এবং এটার জন্য যে পলিসি সাপোর্টগুলো দরকার সেগুলো দরকার।
রেড মিট বলতে সহজ কথা যে মাংসগুলি জবাই করার পর লাল দেখা যায় সেটাকে রেড মিট বলে। এবং আমাদের দেশে সাধারণত গরু, মহিষ, ভেড়া, ছাগল এই প্রাণীগুলিকে রেড মিট প্রাণী বলা হয়। যে সেক্টরটা অত্যন্ত দরকারি একটা সাবসেক্টর আমাদের এগ্রিকালচারের। তো এর গ্রোথ অন্যান্য জায়গায় যেরকম হয়েছে, আমি বলবো রেড মিট সেক্টরটা একটু এর প্রবৃদ্ধি কম। কারণও বলবো যে আমাদের ইনিশিয়েটিভের অভাব ছিল আগে। এখন আজকে মাননীয় মন্ত্রী মহোদয় এখানে আছেন, ওনার মাধ্যমেই আমরা আশা করব যে আমাদের দেশেও একটা আইন করা হোক, যে আইনের দ্বারা রেড মিট আমদানি, মানে যে কোনোভাবে রেড মিট সেটা জ্যান্ত হোক বা হিমায়িত হোক, ফ্রোজেন ফর্মে হোক, দুইটাই যেন বন্ধ হয়।
মাননীয় মন্ত্রী মহোদয়কে আসলে অনুরোধ করব, এই এক স্ট্র্যাটেজি ফ্রেমওয়ার্কটা যেহেতু তৈরি হয়েছে, এটা এখনও অ্যাপ্রুভাল প্রসেসে যায় নাই। যদি অ্যাপ্রুভালের প্রসেসে আমরা শুরু করেছি, কোঅর্ডিনেশন কমিটির রিভিউ করে এখন অ্যাডভাইজারি কমিটিতে পেশ করছি। অ্যাডভাইজারি কমিটি থেকে আলটিমেটলি এটা স্টিয়ারিং কমিটিতে যেয়ে এবং আপনাদের অনুমোদন স্যার, আপনার অনুমোদন ক্রমে এগুলো আসলে আমরা পরবর্তীতে কার্যক্রমে ইমপ্লিমেন্টেশন নিয়ে আসতে পারবো। তো এটা দ্রুত যাতে আমরা করতে পারি action plan approval, so that আমরা পরবর্তী স্টেপের ইমপ্লিমেন্টেশন লেভেলে যেতে পারি, সেই জন্য স্যার আপনাদের দৃষ্টি আকর্ষণ করার জন্য আমি বিষয়টাকে নিয়ে এসেছি। ভয়াবহ দিক হচ্ছে যে যত দ্রুত অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স তৈরি হচ্ছে তত দ্রুত অ্যান্টিবায়োটিক তৈরি হওয়ার কোনো স্কোপ নেই এবং নতুন অ্যান্টিবায়োটিক তৈরি হওয়ার স্কোপ খুব লিমিটেড এখন। সুতরাং সেই ডেঞ্জারের দিকটা যাতে আমরা মাথায় রাখি, এমন দিন যেন না আসে যে আমরা জানি যে তার কি দিয়ে ইনফেকশন হয়েছে এবং জানি যে একটা অ্যান্টিবায়োটিক দরকার, কিন্তু কোনো অ্যান্টিবায়োটিক নাই যেটা তার শরীরে কাজ করছে, সেই দিন যাতে না আসে। সেই জন্য এই অ্যান্টিব্যাকটেরিয়াল রেজিস্ট্যান্স ইস্যুতে আমরা আমাদের ওয়ান হেলথ স্ট্র্যাটেজিক ফ্রেমওয়ার্কের মধ্যে আমরা অত্যন্ত গুরুত্বের সাথে নিয়ে এসেছি। ওই দিকটায় আমাদের প্রিভেনশনের দিকে আমরা কী কীভাবে আগাতে পারি অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্সের ক্ষেত্রে, এবং এটা শুধুমাত্র প্রাণী সম্পদ এবং স্বাস্থ্য মন্ত্রণালয় দিয়ে হবে না, আসলে এটা আরো অনেক বড় ইস্যু। ইভেন ইকোলজিও এফেক্টেড, এই আমাদের মাটি, আমাদের পানি যেখানে আমরা চাষ করি, যেই ফসলটা আমাদের ওই যে মাটি থেকে যে ফসলটা আসে, এটা একদম মানে বড় গ্লোবাল একটা বিরাট ইস্যু, যেটাকে আমাদের আসলে খুব যত দ্রুত সম্ভব মিলিতভাবে পদক্ষেপ নেওয়া খুবই প্রয়োজন।
সাম্প্রতিক সময়ে আমরা যেটুক স্ট্যাটিস্টিক্স দেখেছি বিবিএস এর, সেটা হলো যে যতটুক বেড়েছে এটা ডিমের এবং ডিমের মাধ্যমে কিছুটা বেড়েছে, কিছুটা পোলট্রির মাধ্যমে বেড়েছে, রেড মিটের ক্ষেত্রে অতখানি কনজাম্পশন বাড়ে নাই। আর সেকেন্ড যেটা আছে সেটা হলো যে এটার একটা ব্যবহারের অভ্যাসের ব্যাপার থাকে, সচেতনতার কথা আমরা বলেছি। কিন্তু আর একটা গুরুত্বপূর্ণ হলো দাম। দামের ক্ষেত্রে ডিমের দামটা আমরা গত কয়েক বছরে যদি আমরা বলি অতখানি বৃদ্ধি পায়নি আয়ের সাথে তুলনায়। এটা কিছুটা না, হয়তো এক বছরের মধ্যে কমেছে। আমি একটু লম্বা 5 বছরের ট্রেন্ড দেখি, এটা অতখানি বাড়ে নাই। পোলট্রির দামটাও মোটামুটি একটা দামের অন্যান্য জিনিসের দামের সাথে মিলে আছে, কিন্তু মাংসের দাম খুব দ্রুত বেড়েছে। ফলে মাংসের দাম দ্রুত বাড়ার কারণে হয়তো আমাদের এখানে উৎপাদন বেড়েছে, কিন্তু সেটা অনুযায়ী কনজাম্পশন অনেক বাড়বে না। তো কনজাম্পশন যদি বাড়াতে হয় তাহলে আপনার আয় বাড়াতে হবে।
আমাদের আয় বাড়ছে মাথা পিছু 6-6.5%, মাথা পিছু জিডিপি গ্রোথ 7.28। তো আর মাথা পিছু আয় বাড়ছে বিয়োগ 1.37, জনসংখ্যা বৃদ্ধিটা বাদ দিলে মাথা পিছু আয় বেরোয়। তো 6-6.5% মাথা পিছু আয় বাড়লে ডিম মাংসের চাহিদা 1% আয় বাড়লে 1.5% বাড়ে। এটাকে আমরা বলি ইকোনমিক্সে সুপার নর্মাল গুডস, মানে আয় হলে প্রথমে ওইটা দ্বিগুণ করে খাবো, বেশি করে খাবো, দুধ ডিম। কাজে এই চাহিদা কিন্তু ব্যাপক বাড়বে আগামী দিনগুলোতে। সেই জন্যে আমাদের এই প্রাণী সম্পদ মৎস্য প্রাণী মন্ত্রণালয়কে তৈরি থাকতে হবে, আমাদের প্রবৃদ্ধির হারকে ধরতে হবে। কারণ কৃষি প্রবৃদ্ধির হারে মৎস্য যেভাবে এগোচ্ছে 5-5.5%, আমরা কিন্তু পশুর ক্ষেত্রে এসে এগুলো কিছু কাঠামোগত হয়তো সমস্যা আছে, তো সেটা উত্তরের জন্য গবেষণা জোর দিতে বলবো। সরকারি ব্যয় বরাদ্দ অবশ্যই বাড়াতে হবে, অন্তত 10% গবেষণার বাজেটে যেতে হবে, কৃষি বাজেটের গবেষণায় যাওয়া উচিত। আরেকটি বিষয় আমি গুরুত্ব দিব বা বলতে চাইব, কোনো ইম্পোর্ট, শোনেন, আমার ভোক্তা যেমন আমার কাছে গুরুত্বপূর্ণ, উৎপাদক গুরুত্বপূর্ণ, ব্যবসায়ী গুরুত্বপূর্ণ। সরকারে যখন বসবো প্রত্যেককেই আমাকে দেখতে হবে তিনটা প্লেয়ার ইকোনমিতে, উৎপাদক, ভোক্তা এবং ব্যবসায়ী। এখন এই আমদানি বন্ধ করে দিয়ে দাম তিনগুণ বাড়িয়ে বলবো যে তাকে সুবিধা দেই, এটা কিন্তু আমি ভোক্তাকে মেরে এই ধরনের নীতি নেওয়ার খুব একটা পক্ষ না। তবে সাময়িক কোনো কারণে প্রতিবন্ধকতা তৈরি হলে না আসলে সেটা ভিন্ন।
2 বছর পর্যন্ত আমাদের বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করাতে হবে, কিন্তু 2 বছর পরে তো বাচ্চাকে বাইরের দুধ দেওয়ার বিষয় আছে। আবার আরেকটা যেটা হচ্ছে, যখন আমরা বার্ধক্যে চলে যাই তখনও কিন্তু হাড়ের ক্ষয়পূরণের জন্য দুধটা আবার শিশুর মতো কিন্তু একটা গুরুত্বপূর্ণ খাদ্য হিসেবে আমাদের খাদ্য তালিকায় চলে আসে। তো সেই ক্ষেত্রে দুধের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে এবং দুধ উৎপাদন আমাদের এখনও আমরা সেই পর্যাপ্ত পরিমাণে হয়নি এবং উৎপাদন যদি সেই রকম হয়, উৎপাদন এবং চাহিদার মধ্যে এখানে অনেকেই ইকোনমিস্ট ছিলেন, এখনও হয়তো আছেন, চাহিদা এবং ডিমান্ড সাপ্লাইয়ের যদি একটা ভারসাম্য তৈরি হয় তাহলেই কিন্তু দামটা সবার ইয়ের মধ্যে আসে, ক্রয় ক্ষমতার মধ্যে আসে। তো সেই ক্ষেত্রে দুধের বেলায় আমাদের ইয়ে আছে, সাপ্লাই চেইন নানান রকম সমস্যা আছে, সেগুলো দিকে বিভিন্ন ধরনের কাজ হচ্ছে, হয়তো ভবিষ্যতে আমরা এখানে উত্তরণ ঘটাবো।
আমাদের ল্যাবরেটরি ফ্যাসিলিটি এখন উপজেলাতে সম্প্রসারণ করা দরকার, কারণ এটা এখনও শুধুমাত্র ধারণার উপর নির্ভর করে চিকিৎসা হচ্ছে এবং নানান রকম অ্যান্টিবায়োটিক সহ অন্যান্য ওষুধ ব্যবহার হচ্ছে। কাজেই যদি আমি ডায়াগনস্টিক নির্ভর চিকিৎসা ব্যবস্থা প্রদান করতে পারি, তাহলে অবশ্যই সঠিকভাবে রোগ নিরূপণ এবং চিকিৎসা ব্যবস্থা দেওয়া সম্ভব হবে।
গভর্নমেন্ট শুধু বিভিন্ন আবিষ্কার, সেগুলিকে মানে মাঠে নিয়ে যাওয়া, এবং এক বক্তাও বলেছেন যে এই যে ভ্যাকসিন বলা হচ্ছে, যেটা যে আমাদের একজন বলেছেন যে আমাদের দরকার এই উৎপাদন হচ্ছে 10 লাখ, হয়তো 1 কোটি আমার দরকার। আমি ইতিমধ্যে এ কথাগুলি বলছি যে এখানে প্রাইভেট সেক্টরে যারা আপনারা ফার্ম করেছেন বা আমাদের বহু ওষুধ কোম্পানি রয়েছেন, তারা এগুলিকে উৎপাদনে চলে আসুন, উৎপাদনে চলে আসুন, এর তো বিরাট মার্কেট রয়েছে। অতএব এগুলি উৎপাদনে প্রাইভেট সেক্টরেও নিয়ে যেতে হবে, নিয়ে আমাদের দেশেই, আমাদের দেশের এই প্রয়োজন যেটা, সেটা এখানে যাতে উৎপাদিত হতে পারে।